আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার ময়দানে যে ওয়াচ টাওয়ারটা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওই যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন আনাচে কানাচে ইজতেমার ময়দানে আমরা দেখতে পাই প্রশাসনের লোকেরা যেখানে নিরাপত্তার জন্যে এই বিশ্ব ইজতেমার ময়দানের বিভিন্ন কানায় কানায় এই ওয়াচ টাওয়ারগুলো তৈরি করে থাকেন, যেখানে তারা উঠে নিরাপত্তা দেয়। তো মোটামুটি অনেকগুলো ওয়াচ টাওয়ার আছে এখানে, সবগুলোই মোটামুটি প্রস্তুত হয়ে গিয়েছে। তো সেটা হচ্ছে সর্বশেষ ওয়াচ টাওয়ার, যেখানে বিশ্ব ইজতেমার ময়দান জানুয়ারির 31 তারিখ যে বিশ্ব ইজতেমা তৈরি হবে, অনুষ্ঠিত হবে, সেই ইজতেমা উপলক্ষে কিন্তু ওয়াচ টাওয়ার তৈরি হচ্ছে এবং বিভিন্ন মুসল্লিয়ান কেরাম কিন্তু এই মুহূর্তে এখানে কাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ট্রাক একটা, এই ট্রাকে করে তারা ময়লা নিয়ে ময়লাগুলো মাঠ থেকে সরিয়ে দিচ্ছে।